আজ শুক্রবার 16ই মাঘ 2026 সালের 30শে জানুয়ারি, kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শহীদ দিবসের আমরা শুভেচ্ছা জানাবো। দেশের সকল শহীদদের উদ্দেশ্যে অবশ্যই আজ আপনারা 1 মিনিটের জন্য অন্তত মৌন ব্রত ধারণ করুন। আজ আবার গান্ধীজির কিন্তু প্রয়াণ দিবস। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। যারা প্রেম করে বিয়ে করতে চান, বিবাহে বাধাপ্রাপ্ত হচ্ছেন, অর্থগত দিক থেকে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে চলছেন, তারা এই মন্ত্রটি আজ 108 বার জপ করুন। না পারলে অন্ততপক্ষে আপনারা 60 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে এবং আপনাদের ডোপামিন হরমোনের ক্ষরণ অর্থাৎ হ্যাপিনেসকেও কিন্তু বৃদ্ধি করে দেবে। চেষ্টা করুন আজ হোয়াইট বা ইয়েলো কালারের ড্রেস পরিধান করবার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি প্রাপ্তি করবার দিন, পরিত্রাণ প্রাপ্তি করবার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ আপনার ধারণাগুলি কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। যথেষ্ট পরিমাণে অর্থ সংরক্ষণ করতে আপনারা কিন্তু নিজেদেরকে সাহায্য করতে চলেছেন, সক্ষম হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি তবেই কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা প্রাপ্তি হতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আজ গৃহের সংবেদনশীল সমস্যাগুলি সমাধান করবার জন্য আপনার বুদ্ধি এবং প্রভাবকে কিন্তু কাজে লাগাতে হবে। কোনো এক প্রাণের বন্ধু সারাটা দিন আপনার সম্পর্কে চিন্তা করতে পারে। আজ টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত সময় ব্যয় করে নিজের মূল্যবান সময়কে যেন নষ্ট হতে দেবেন না। চেষ্টা করুন আপনার যতটা সোশ্যাল বার্ড হওয়া যায়, সামাজিক হওয়া যায়, সমাজের মানুষজনদের সাথে আউটিংয়ে যান, কিছুটা হলেও মেন্টাল রিলিফ কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন।